চাকরি করেন এমন কারো কাছ থেকে টাকা বা তার টাকা দিয়ে কেনা কোনো বস্তু সামগ্রী হাদিয়া নেওয়া যাবে? যদি না নেওয়া যায় তবে উক্ত বস্তু বা টাকাগুলো কি ফেরত কি করতে হবে? যদি তিনি সুদি ব্যাংকের উপর টাকায় তার আর কোনো টাকা নেই, হালাল হারাম মিশ্রিত না, শুধু হারাম হয়, তাহলে তার থেকে কিছু নেবেন না। এটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মাসলা। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মত হচ্ছে এটা। তিনি তার এক কর্মচারী তিনি কাজ করতেন এবং তাকে দিনে একটা অংশ দিতেন, দাস আর কি, সেটা তিনি খাইতেন। একদিন খাইতে দিয়েছেন, উনি জিজ্ঞাসা করেন না কোথায় খাইছে। অন্যদিন জিজ্ঞাসা করতেন কোথেকে আনছো, বলে এভাবে আনছি, তাহলে খাইতেন, খারাপ হলে খাইতেন না। কিন্তু একদিন জিজ্ঞাসা করেন না, খিদে লাগছে খেয়ে ফেলছে। বলছে আপনি কি জানেন, জিজ্ঞাসা করলেন না যে আজকে কি আনছে জানেন? আমি জাহিলি যুগে একজনের সাথে গণকবাজি করছিলাম, আমাদের গণকবাজ বেড়ে গেছে, হুজুরদের মধ্যে গণকবাজি আছে এখন। তো আমাদের কত গণকবাজি করছিলাম, আমি জানতাম না আসলে কি, শুধু এমনিতে বলছি তোমার হাত এখানে এখানে, হাত দেখে দেখে বলছি তোমার এটা হবে এটা হবে, আন্দাজে কতক্ষণ বলছি, ওইটা হয়েছিল। এটা সে আমার আজকে পাইয়া আমার খাবার দিছে, ওইটা আপনার জন্য খাবার কিনে আনছে। উনি তাই করে সব আঙ্গুল ঢুকাই দিয়ে বমি করে ফেলে দিছে। এটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নীতি, বুঝে আসছে? আর এর বিপরীতে আব্দুল্লাহ ইবনে মাসউদের নীতি হচ্ছে, যদি তুমি যদি জানতে না পারো তো জিজ্ঞাসা করো না, জানতে পারো না জিজ্ঞাসা করো না, যদি জানতে পারো তাহলে তুমি খেতে যেও না, জানতে পারলে জিজ্ঞাসা করো না, ভাই তুমি কি হালাল টাকা দিয়ে কিনছো, ওটা জিজ্ঞাসা করতে যাবেন না। কারণ এটা আবু বকর রাদিয়াল্লাহু মাসলাকের বাইরে আব্দুল্লাহ ইবনে মাসউদের রাদিয়াল্লাহু আনহু মত এটা, যেহেতু তারটা তার গুনাহ হলে তার হবে, আপনারটার গুনাহ আপনার গুনাহ হবে না, কারণ আপনাকে দিয়েছে হাদিয়া হিসেবে আপনি নিতে পারেন। কারণ মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া দিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাউকে হাদিয়া ফেরত দিতেন না। এর অর্থ হচ্ছে যদি এরকম কেউ হাদিয়া দেয় আপনি ফেরত দেওয়া জরুরি নয়, হাত দেওয়া জরুরি নয়। তবে যদি দেখেন যে আপনি না নিলে লোকটা মনে আঘাত পাবে এবং সে হারাম ছেড়ে দিবে, তাহলে আপনার জন্য না নেওয়াটা তখন ফরজ, কারণ এর মাধ্যমে দাওয়াতের কাজটা আপনি প্রসারিত করতে পারবেন। আর যদি দেখেন যে আপনি নিয়ে তারা বুঝাই বলতে পারবেন যে ভাই আপনি এটা নিছি, তবে আমি খেতে পারবো না, কারণ আপনি যে হারাম কাজ করেন এটা আমি নিলে আমার ক্ষতি, আপনার এগুলো পুরোটাই হারাম হারাম হারাম, আর কি হারাম আমি কাকে বলবো, তাহলে বুঝে দাওয়াত দিতে পারবেন, তাহলে নিবেন, কিন্তু ব্যবহার করবেন না, প্রয়োজনে আরেকজনকে দান করে দিবেন, প্রয়োজনে গরিবদের দান করে দিবেন, কারণ এরকম হাদিয়া দেওয়া যায় আছে, কোনো সমস্যা। কেউ যদি বলে হাদিয়া দেওয়া যায় না, কথা ঠিক না, হাদিয়া আরেকজনকে দেওয়া যায়, কোনো সমস্যা নেই। হারাম টাকা ইনকাম করেন এমন কারো ছেলে কি টিউশনি পড়ানো যাবে কিনা? অবশ্যই পড়ানো যাবে, টিউশন তো হারাম না। আপনি যেটা পড়াচ্ছেন এটা হালাল কিনা আগে দেখবেন। আপনি যদি তারে হারাম পড়ান তাহলে ভিন্ন কথা, গান শিখান তো জায়েজ হবে না। আপনি যদি কোনো তারে হালাল জিনিস শিক্ষা দেন, কি অঙ্ক শিখাচ্ছেন অথবা ইংরেজি শিখাচ্ছেন, সে কি করলো দরকার, আপনার টাকাটা হালাল কিনা আগে দেখেন। আপনি যে কাজটা করছেন এটা হালাল হলে ওইটা সে যেটাই দেখ জায়েজ হবে। কারণ আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীরা ইহুদিদের বাড়িতে কাজ করতেন, সত্য এটা, কারণ অভাব ছিল মদিনাতে। তো ইহুদিরা এটা এটা করতেন, পানি উঠাইতেন, ইহুদিরা একটা একটা করে খেজুর দিত, এক একবার এক বালতিতে এক খেজুর, কত কিপটে আছিল ওরা গালারা, মানে কি বলবো আর। তো এরা এই একটা বালতি উঠে একটা একটা খেজুর দিতেন, এত কষ্ট করে তার জীবন। ইহুদিরা সব সুদখোর, কিন্তু কেন আপনার কাজটা হালাল, তো পানি উঠা তো হারাম না, আপনার কাজটা হালাল হলে ও কি করেছে এটা আপনার দেখার বিষয় নয়, কথা বুঝছেন কিনা? এটা আপনার কাজটা হালাল কিনা আগে দেখবেন। এটা।